So that is a great achievement for me, my career. আমার তো খুবই দারুণ লেগেছে, আমি অনেকজনকে একদম কাছ থেকে দেখতে পেরেছি। যেমন প্রথমবারের মতো বরিশাল গিয়েছি, আমি আমার একটা সিনেমা নিয়ে রেড সি ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে গিয়েছি। এটা আমার জন্য অনেক গর্বের একটা বিষয় ছিল। বাংলাদেশ থেকে একমাত্র একটা সিনেমা সিলেক্ট হয়েছিল যেটা আমি ওখানে গিয়ে দেখাতে পেরেছি এবং বারবার বাংলাদেশের নামটা উচ্চারণ করছিল তারা, তখনই আমার মনে হতো যাক, কোনো না কোনোভাবে আসলে আমাদের সিনেমাটা একটু একটু করে এগিয়ে যাচ্ছে। So that is a great achievement for me, my career and আমাদের সেই ফিল্মটা, তাছাড়া আমাদের সিনেমা ইন্ডাস্ট্রির জন্য। আর হ্যাঁ, Red Sea International Film Festival এখন অনেক বড় একটা ফেস্টিভ্যাল এবং তারা পৃথিবীর সব জায়গা থেকে সব বড় বড় তারকা, ডিরেক্টর, স্ক্রিপ্ট রাইটার সবাইকে আসলে নিয়ে আসে, এক ছাদের নিচে নিয়ে আসে। তো এটা কালচার এক্সচেঞ্জ করার জন্য, আইডিয়া এক্সচেঞ্জ করার জন্য অনেক সুন্দর এবং ভালো একটা আয়োজন। আমার তো খুবই দারুণ লেগেছে, আমি অনেকজনকে একদম কাছ থেকে দেখতে পেরেছি যাদের কাজ আমি এত এত বছর ধরে দেখে আসছিলাম, যাদের ফ্যান, এবং ইন্টারাকশন করতে পেরেছি, আমার সিনেমা নিয়ে কথা বলতে পেরেছি, বাংলাদেশে যে ভালো কাজ হচ্ছে এই মেসেজটুকু আসলে তাদেরকে দিতে পেরেছি। তো এটা আসলে আমার জন্য অনেক ডিফারেন্ট একটা এক্সপিরিয়েন্স ছিল। স্মৃতির জায়গা থেকে কি বলবো, যেমন প্রথমবারের মতো বরিশাল গিয়েছি এবং খুবই খুবই ভালো লেগেছে। আগে কখনো বরিশাল যাওয়া হয় না এবং শুটিং তো একেবারেই না করা হয় নাই, এবং ওখানকার লোকজন এত সাপোর্টিভ ছিল, এতই সাপোর্টিভ ছিল যে তাদেরকে আমরা আমাদের ফিল্মের মধ্যে নিয়ে এসেছি। তো আপনারা যখন ফিল্ম দেখবেন তখন দেখবেন বরিশালের কিছু লোকজন এবং তাদেরকে আমরা আর্টিস্টের একটা মানে আর্টিস্ট হিসেবে প্রেজেন্ট করেছি, কিন্তু তারা একেবারে আর্টিস্ট না, ফার্স্ট টাইম ক্যামেরা ফেস করছে, but they are so natural, মনে হচ্ছে তারা একদম গল্পের সাথে মিশে গেছে আর আমাদের চাইতেও বেশি ইমোশনাল এক্সপ্রেশন দিচ্ছে। তো এটা আমাদের জন্য আসলে খুবই একটা অবাক করা একটা বিষয় ছিল। বাট আমার মনে হয় I had a wonderful wonderful experience. এটা আমার জন্য একটা লার্নিং এক্সপিরিয়েন্স ছিল এই ফিল্মটা, এবং এই এক্সপিরিয়েন্স নিয়ে আমি পরবর্তীতে আরও কাজ করব।